তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সো বন্ধুরা, আজ আবার একটা নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা দেখতে গেলে বন্ধুরা চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই, আর লাস্ট অবধি ভিডিওটা দেখতে হবে। চলো বন্ধুরা, ভিডিওটা চলো দেখাচ্ছি। আর বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলতে চাই, নতুন 16 মাল অবশ্যই আসছে খুব তাড়াতাড়ি। সো সবাই তৈরি থেকো, আমার চ্যানেলে ভিডিও দেখতে হবে, আমার চ্যানেলটাকে সবাই ফলো করবে। আর বন্ধুরা চলো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, কোথায় যাচ্ছে না যাচ্ছে সব বলে দিচ্ছি, পার্টির ছেলেদের মুখ থেকেই শুনে নেবে কোথায় যাচ্ছে না যাচ্ছে। সো বন্ধুরা, তার জন্য ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। চলো স্টার্ট। দেখতেই পাচ্ছ ক্ষেপিমা সাউন্ডে 30-এর মাল আজ বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ গাড়ি লোড হচ্ছে, 6 লোড হচ্ছে, 9 আগে লোড হয়ে গেছে, এরপর 6 লোড হচ্ছে। এখানে সামনে মাধুদা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এইদিকে 1000 লোড হয়ে গেছে, 4টে 1000। সো বন্ধুরা, কাল আবার একটা মাল বেরোবে, কোথায় যাবে না যাবে সেটা বলে দেবো। আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করবে। দেখতে পাচ্ছ Khepi Ma Sound, কালুই পূর্ব বর্ধমান।
গ্রামটা বলবো নাকি? হ্যাঁ হ্যাঁ,
এ পার্টির ছেলে সব ছুটতে ছুটতে আসছে, ওরা গেছিলো একটা কাজে, ছবি করতে গেছিলো।
দেখ গাইস, ছবি আনতে গেছিলাম, ভুল করে আনতে পারিনি বলে।
আর তোমাদের কোন জায়গায় যাচ্ছে একটু বলে দাও তো।
আমাদের কাদিপুর ধর্মার্য পুজো উপলক্ষে কালকে কম্পিটিশন আছে।
দেখলে বলে দিল। অবশ্যই যারা আশেপাশে থাকবে দেখতে যেতে পারো। ধর্ম
তো গাইজ আমাদের এখন মাইক যাচ্ছে কাদিপুরে। আজকে মানে কালকে শুক্রবার, তো ওখানে কম্পিটিশন আছে 11টা থেকে। যারা খেপিমা লাভার তারা দেখতে যেও, যাদের ইচ্ছুক তারা দেখতে যেও।
একদম দেখতে পেয়েছো বন্ধুরা, সব বলে দিল ডিটেলসে, আর কিছু নতুন করে বলার নেই। সো বন্ধুরা,
ছবি তুলবো।
বন্ধুরা চলে যাবে দেখতে Khepi Ma Sound আমাদের গ্রামে।
টান দিয়েছি, লাল হয়ে গেছে।
চলো বন্ধুরা, নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও দেখাচ্ছি। 16 মালের মেশিনপত্র সব রেডি হয়ে গেছে, জাস্ট একটা জিনিসের অপেক্ষা, সেটা এখন বলবো না, কখন বলবো। দেখো দেখতে পাচ্ছ 4টে 1000, দুটো 700, একটা 500, একটা 250। স্টেবিলাইজারও রেডি হচ্ছে, সব কিছু রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ দুটো স্টেবিলাইজার রেডি হয়ে গেছে, আর একটা স্টেবিলাইজার হবে। চলো গোডাউনটা একবার দেখে নাও বন্ধুরা। কাল কোথা ভাড়া আছে বন্ধুরা, সেটাও দেখতে পেয়ে যাবে, কাল কোথা ভাড়া আছে। এখানে একটা 30 টাকা আছে, এদিকে একটা 30 টাকা আছে, দেখতেই পাচ্ছ। আর এখান থেকে একটা বেরোলো এখনই, সেটা সব ডিটেলসে বন্ধুরা বলে দেবো। আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করতে হবে আর একটা করে সাবস্ক্রাইব করতে হবে বন্ধুরা। চলো বন্ধুরা, অনেকজন আর কিছু সাপোর্ট করলে, চলো ভাই এই ভাইটাকে একবার সাপোর্ট করে দেখো,
আর কিছু নেই এখানে, আর কিছু নেই।
দেখতেই পাচ্ছ মেশিন।
এটা কখন ছাড়বে? আমাকে আবার দেখা।
এই ভাইটা বলছে আমাকে একবার দেখাতে, ওকে একবার দেখিয়ে দিলাম, অনেকক্ষণ ধরে বলছে আমাকে দেখাও।
নামটা বলেছে তো কোন গ্রামে যাচ্ছে? কাজে চলে যাচ্ছে। তোমার কি এটা বলে না, কি নাম আছে কি?
সো বন্ধুরা দেখতে পাচ্ছ সব চোখ নামছে।
আমার হাতে লাগবে রে।
রাখ রাখ রাখ।
সো বন্ধুরা আর বেশি বড় করবো না ভিডিওটা। সো বন্ধুরা চলো বাই।